মেয়েরা জীবনে আর যাই করো, সম্মানের সাথে বেঁচে থেকে নিজের শখগুলো কিনে ফেলার ক্ষমতাটা অন্তত অর্জন করো। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে যেও যেখানে তোমার জীবন নামক ঘুড়ির নামটাই তোমার হাতেই থাকবে এবং তোমার জানা থাকবে সুতোর পর্যাপ্তটা, যাতে নাটাই থেকে আলাদা হওয়ার ভয় যেন না পেতে হয়। জীবনে এমন এক পর্যায়ে তোমাকে যেতে হবে যেখানে তুমি নিজের মূল্যটা নিজেই দিতে জানবে, আরও জানবে কোনটা ভালো হয়ে আলো হবে তোমার জন্য আর কোনটা অন্ধকারের কালো। জানো তো, তুমি যদি নিজেকে ভালো না বাসো তবে কেউ তোমাকে ভালোবাসা তো দূরে থাক, সম্মান পর্যন্ত দেবে না। তাই নিজের চলার পথটা চিনে নাও, নিজেকে ভালোবেসে নাও প্রাণ ভরে। দেখো একদিন তোমার সব হবে, সেদিন তুমি যা চোখে ভালো লাগে কিংবা বছর কয়েক আগে কিনবো বলেও কিনতে পারোনি তার সবগুলো তোমার দখলে থাকবে। পছন্দের যেই ব্যাগটা কিনতে গিয়ে দামে না হয়ে মেসেজ আর সিন করনি সেই ব্যাগটা, যে শাড়িটা ছবি দেখে পলকহীনভাবে তাকিয়েছিলে কিন্তু দাম দেখে আর সাহস করনি কেনার সেই শাড়িটা, রুম ডেকোরেশনের সমস্ত কিছু যা ভালো লাগে তোমার, যেমন ধরো রং তুলি, ক্যানভাস, সুগন্ধি ক্যান্ডেল, টেরাকোটা, তাক ভর্তি বই, আরও যা চাই তোমার। তখন আর তোমার প্রাইস ট্যাগে হাত বুলিয়ে খালি হাতে ফিরে আসতে হবে না, হাত বুলালে সাথে করে নিয়েই ফিরতে পারবে। মাকে কিনে দিতে পারবে তার পছন্দের জারুল রঙের শাড়ি এবং হালকা রঙের হালকা কাজের জামা। বাবার জন্য কিনে ফেলবে পছন্দের ফতুয়াগুলো, সাথে সাদা পাঞ্জাবি।
গুলো।
বোনটার কোনো আবদারই অপূর্ণ রাখতে হবে না সেদিন। ভাইকেও দিয়ে দিতে পারবে যা সে চায়। ফ্যামিলি ট্রিপে ঘুরে আসতে পারবে কোনো হাওরে কিংবা মেঘের রাজ্যে। কেউ কাপা কাপা হাত তোমার দিকে বাড়িয়ে দিলে তার হাতে পার্সের সবচেয়ে ছোট নোটটা না খুঁজে বড় নোটটাই সেদিন বের করে দিয়ে দিতে পারবে অনায়াসে। হুম, আর যাই করো, নিজের পায়ে দাঁড়াতে শেখো, স্বপ্নগুলো পূরণ করতে জানো, নয়তো বেঁচে থাকবে ঠিকই কিন্তু তা নিজের শখগুলোকে মেরে ফেলে। জানো তো, শখ যখন মরে যায় মানুষটাও ভেতরে থেকে মরে যায়। কিন্তু অহংকারী হলে চলবে না, শখ কেনার মতো টাকা হলে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা চলবে না, আত্মনির্ভরশীল হয়ে কাউকে অসম্মান করা চলবে না, নিজের মনুষ্যত্ব বিক্রি করা চলবে না। কারণ তুমি তোমার অতীতকে কখনোই ভুলবে না, কারণ অতীতের শিক্ষা থেকেই তুমি আজকে এই পর্যন্ত। তাই সব শ্রেণীর মানুষদের তোমাকে সম্মান এবং ভালোবাসতে হবে, কারণ আমরা নরম প্রকৃতির, নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে সেটা ভুলে যাওয়া চলবে না। কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে হবে খুব মার্জিতভাবে, যাতে কেউ পিছনে না বলতে পারে অতিরিক্ত রাগী তো, তাই দোষটা হয়তো আসলে মেয়েটারই ছিল। এখানের প্রত্যেকটা কথাই আমাদের কাজে লাগতে পারে, তাই না? ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।